আব্বা, আজ আমি অনেক খুশি।
কি লিগা রে বাবা?
এই যে আপনি আমার আজ সাইকেল কিনে দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
কি রে, তুই তো আমার লগ দিয়া পড়িছস, যাই দিক দে, একটু পরে ডেলিভারি দিব।
লিখে কইছি আর দোনা কাম করুম।
কাকা, ফুতের লিগে একটা সাইকেল কিনতে আইছি, বালা সাইকেল আসেনি তোমার দ্বারে?
কাকা, আছে তো দুইটা, দেন আপনি কোনটা পছন্দ হয়।
আপনি কি আমার পুরান সাইকেল কিনে দিবেন? আমি এটা কিনতাম না।
তোর কি এটি পুরান সাইকেল কইছে? কেউ কাকা, এটি কি পুরান সাইকেল?
ভাইয়া, এটি তেমন পুরান সাইকেল না, এটি একটু ইউজ করা।
না, আমি এটা কিনতাম না সাইকেল। এটা কিরম দেওয়া যায়?
যাও রে, এটি কিন। কি আর কি গাছ আছে না আন্নার? কিনলে কিনে, না কিনলে যান বাগেন।
আচ্ছা ভাইয়া, দেখো কোন সাইকেলটা পছন্দ হয় দেখো, নতুন করে দিব আমি। এই রিঙ্কু, ওই লাল সাইকেলটা ছোট ভাইটা দাও তো।
আব্বা, এটা তো ছোট সাইকেল, এটা কেমনে চালাম?
ওই মিয়া, কই এটা ছোট সাইকেল? আপনার কি হেলিকপ্টার দিব নি?
হ্যাঁ কাকা, সাইকেল একটু ছোট হয়ে যায়, মাসলা দিলে আমার ফুতে তো একটু ফুষ্ট ফাষ্ট আছে বুঝো না, আর একটু বড় সাইকেল লাগবো।
আচ্ছা তাহলে দেখেন আপনার এখানে কোনটা পছন্দ হয়।
ভাই,
যেটা লইছেন এটা গিয়ার সাইকেল, এটাও কিন্তু অনেক ভালো হইব।
হ্যাঁ আব্বা, এই যে এটা পছন্দ হয়েছে আমার।
এটা লবি কি চাই হর, এটা দেখ, এটা এটা দেখ, এটা।
আর এটা পুরান, আর এটা দিল এটা ভাঙ্গা চুরা দেন না।
না কাকা, ওই যেটা দশ এটা গিয়ার সাইকেল, এটার দামও একটু বেশি।
তোর তো ফোন চালাকি করতে কই না, সাইকেল ওইটাই এটাই লইব, আমি যেটা কইছি এটাই লইব। আর দামি সাইকেল দিয়ে কেরবো এ কি হরবাই যাবে এটা লিয়া?
এটা হলো যে কেউ কষ্টি মষ্টি ফ্যাশনের সাইকেল, এটা আমি নিয়ে কেরম? আমার এটা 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 এটাই লাগবে।
না কাকা, গিয়া সাইকেল দিয়ে নেন, ছোট ভাই যেটা কইছে, স্কুল টিস্কুল যাইবো তো ভাল লাগবো।
না কাকা, এটা পছন্দ হয়েছে, এটা এটা আমার পছন্দ হয়েছে। এ যাউরে, এটা নিবি নি ক, নাহলে তো আয় বাইতার। যাউরে সাস্তা কি আরে, একটা সাইকেলটা বাইক নিয়ে একটা সব বাইক গেলাম মুখে দিলাম।
কাকা চিনতেন না, আরেকটা সাইকেল আছে, ওটা বড় সড়ো আছে, দান আমি লইতেছি ওটা।
কই কাকা, এটা লয়ে যাও।
সাইকেল সুন্দর কাকা, স্ট্যান্ড একটু লড়ে বুঝছেন, বেলান দিয়ে থিয়ে দিই, খালি ঘুরে যায়। সাইকেল কিন্তু 100 100।
আসলে সাইকেলটা তো খুব ফাইন। এটাই লো বাবা, এটাই লো।
এটা এটা একটা সাইকেল হলো, এটা সিট নাই মিট নাই।
কি কয়, এটা সিট আছে তো, খান এক মিনিট।
अच्छा।
এটা রাবার দিছি তো নরম। একবার পারফেক্ট দেখছেন?
আমি কি সাইকেল নিব, এটা নিব না। আমি এটাই পছন্দ হয়েছে।
আরে জাউরা কি চিনস, এটাই সাইকেল, এটা আগের আমলের, এটা অরিজিনাল সাইকেল, এটা চালিয়ে মজা পাবি। কাকা সাইকেলটা বাইর করো, চাই একটু চালাই। জাউরা দেখছস সাইকেলটা কি সুন্দর মানাইছে আমারে, দেখছস? এটাই নিমু, এটাই।
সাইকেল আপনি লে কিনতেছেন আমার লে কিনতেছেন, এটা আমি নিব না।
আবার একটা কথা কবি, একেবারে সব ভাঙ্গালাম বাজিয়া। কাকা তোমার সাইকেলটার পিছের চাকার ফার্ম নাই।
হয় এটা আমি জানি। ভাই রিঙ্কু, এটা ভিতরে থাম দে একটু।
ভাই দেন, আমি ফার্ম দিই, আমার ফার্ম দিতে ভালো লাগে।
আচ্ছা দাও, সমস্যা নাই, আসো এদিকে। ওই যে ফাইভটা লো, ওটা দিয়ে ফার্ম দিও।
ठीक है।